আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বপ্না আক্তার, স্বপ্না সেট ব্লগসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে ফলের ঝুড়িতে কিভাবে মিষ্টি কুমড়া চারা লাগাবেন সেটাই দেখাবো। এখানে আমি মাটি নিয়ে নিয়েছি ঝুড়িটা ভরাট করার জন্য। এখানে আমি গার্ডেনিং সয়েল নিয়েছি এবং নর্মাল মাটি নিয়েছি, আর নিয়েছি হাঁস মুরগির বীজটা এবং কিছু পাতা সার। এগুলো সবগুলো উপকরণ আমি একসাথে মিক্স করে নিয়েছি। এখন এই মাটিগুলো দিয়ে আমি এই ফলের ঝুড়িটা ভরাট করে নেব। এই ভরাট করে নেওয়ার পর আমি এটার মধ্যে গাছটাকে বসিয়ে দেব। এই যে এসে গেছি আমাদের ঝুড়িটার মধ্যে আমি কাগজ বিছিয়ে নিয়েছি। এখন এটার মধ্যে মাটিগুলো আমরা দিয়ে দেবো আস্তে আস্তে করে, পুরো ফিল আপ করে নিয়ে গাছটা বসানোর মতো একটা জায়গা করে নিয়ে তারপর আমরা গাছের গোড়ায় মাটি দিব। তো এই জন্য আমি মাটিগুলোকে দিয়ে দিচ্ছি সুন্দরভাবে, আগে বিছিয়ে বিছিয়ে দিচ্ছি যেন কাগজটা সরে না যায়। কাগজটাতে পুরোপুরিভাবে আগে বিছিয়ে নিচ্ছি। পুরোটা আমি ফিল আপ করে নিয়েছি। এই চারাটা যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা এখন আমরা এই ঝুড়িটার মধ্যে লাগাবো। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর সতেজ সজীব একটা গাছ। এখন এটাকে আমি এটার মধ্যে বসিয়ে দিয়েছি। আরও কিছু মাটি এটার গোড়ার মধ্যে আমি সুন্দর করে দিয়ে দেব। দিয়ে দিয়ে ভালোভাবে চারপাশটা সমান করে দেব। এই যে আমি মাটি দিয়ে নিয়েছি। এখন এটা চারপাশে আরও কিছু মাটি আমি দিয়ে দেব যেন সুন্দরভাবে গাছটা বসে থাকে। এখানে আমরা চাইলে কিন্তু একটু কষ্ট করলেই কিন্তু সুন্দর সতেজ সজীব শাকসবজি আমরা নিজেদের ছাদ বাগান থেকে খেতে পারি। সেজন্য অল্প একটু কষ্ট করলেই হয়। তো আমি এই গাছটা আপনাদেরকে লাগিয়ে দেখাচ্ছি। যদি আপনাদের কাছে মনে হতে পারে এটা তেমন কাজের না, এটাও কাজের। অনেকেই হয়তো ভালোভাবে জানে না যে কীভাবে লাগালে, আসলে কোথায় লাগালে গাছটা অনেক সুন্দরভাবে হবে। আপনি যদি একটা ফলের ঝুড়ির মধ্যে মাঝখানে এইভাবে একটা গাছ লাগান, আশা করি এই গাছটা থেকে আপনি অনেকগুলো শাকসবজি খেতে পারবেন এবং ফলও খেতে পারবেন, মিষ্টি কুমড়াও আশা করি খেতে পারবেন এটা থেকে, যদি একটু ভালোভাবে আপনি গোবর সার, পাতা সার এবং অন্যান্য জৈব সার যেগুলো আছে ওইগুলো মিক্সড করে যদি আপনি লাগাতে পারেন, তাহলে আপনি এটা থেকে অনেকগুলো শাক খেতে পারবেন। তো আমার লাগানো প্রায় শেষ। আমি মাটিগুলোকে একটু সমান করে দিচ্ছি, সুন্দরভাবে বিছিয়ে দিচ্ছি যেন পানি দিলেও এটা পুরোপুরি ইয়া না হয়ে যায়, সুন্দরভাবে থাকে সেজন্য। তো আপনারা আমার ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যেন আরও নতুন নতুন ভিডিও পেতে পারেন। আমি আমার চ্যানেলে প্রায় নানা রকমের ভিডিও আপলোড করে থাকি, আপনারা পরবর্তীতে দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখন আমি এটার মধ্যে একটা খুঁটি দিয়ে দিচ্ছি।
খুঁটি দিয়ে দিচ্ছি যেন এটা পড়ে না যায়, মাটির সাথে লেগে না থাকে। পরবর্তীতে আমি এটাকে মাচা করে দেব। তো আমার আজকে গাছ লাগানো শেষ, কুমড়া গাছ। আল্লাহ হাফেজ।